এক ছিল এক দাদু, তার দুইটা গরু, একটা বাংলাদেশের, একটা ইন্ডিয়ার। বাংলাদেশি গরুটি ছিল পাতলা আর দুর্বল, আর ইন্ডিয়ান গরুটি ছিল মোটা আর স্বাস্থ্যবান। দাদু প্রতিদিন ইন্ডিয়ান গরুকে ভালো খাবার দিত, কিন্তু বাংলাদেশি গরুকে দিত খুব কম। এতে বাংলাদেশি গরুটি কাঁদতে কাঁদতে একদিন গ্রাম ছেড়ে চলে গেল। অন্য গ্রামের এক দাদু তাকে দেখে বাসায় নিয়ে গেল। সে তাকে ভালো খাবার দিল, যত্ন নিল, ব্যায়াম করালো। কিছুদিনের মধ্যেই গরুটি মোটা তাজা হয়ে গেল। একদিন সে আগের দাদুর কাছে ফিরে এলো। দাদু দেখে অবাক, এটাই তার বাংলাদেশি গরু? দাদু জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমি বুঝলাম সবাইকে সমান ভালোবাসতে হয়। আর শেষে দাদু হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, কেউ আমাদের লাইক করলো না, সাবস্ক্রাইবও করলো না।